এই দেখো মাটনের ঢাকনা তুলে দেখলাম এখন।
अच्छा।
এখানে দেখতে পাচ্ছ মশলা আমার একদম কষে গেছে।
আর বাইগান।
চিনি দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যাতে তেলের রঙটা আর মাংসের কালারটা যাতে সুন্দর আসে, একটা লাল লাল ভাব আসবে, তাই জন্য।
कैसा लगा मेरा मजाक?
Hello everyone, welcome back to the channel. আমি আবার চলে এসেছি একটা নতুন আইটেম নিয়ে। নতুন কিছু না, মানে পুরনোই, কিন্তু আমি নিজে হাতে বানাচ্ছি আজকে মাটন। তো আমি কিভাবে কি বানাই রেসিপিটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আমি মাটনটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি, এই দুটো তিনটের মতো সিটি দিয়েছি, আর তাতে দিয়েছি নুন, হলুদ আর একটু কাঁচা পেঁয়াজ একটা দিয়ে বয়েল করে নিয়েছি। এবার এটাকে আমার কুক করতে খুব ইজিলি আমি কুক করতে পারবো। এটা কড়াইতে তেল দিয়ে নিচ্ছি, সর্ষের তেল। আচ্ছা, প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম না হওয়া পর্যন্ত এই গরম মশলাগুলো আমরা দেবো না। তেল আমার গরম হয়ে গেছে, এখন আমার গরম মশলা এখানে দেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে দেব এক চামচ চিনি। চিনি দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যাতে তেলের রঙটা আর মাংসের কালারটা যাতে সুন্দর আসে, একটা লাল লাল ভাব আসবে, তাই জন্য।
अच्छा।
এবারে এখানে আমার কেটে রাখা পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলোকে প্রথমে এখানে দিয়ে দেবো। আমাকে ফলো করলে যে কেউ শিখে যাবে রান্না।
বাবা,
শেফ হয়ে গেছি এখন বড়।
কদিন রান্না করেছো তুমি সেফ হওয়ার মতো?
আইটিসি সোনার বাংলায় যাচ্ছি পরে স্পেশাল অ্যাপিয়ারেন্সে।
বাবা রে, কলার তোলো, কলার তোলো।
বলার নেই কিন্তু পারছি না। যাই হোক, ফালতু ভাট বকে লাভ নেই, রান্নাটা দেখি। পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ অবধি পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে, যাতে পুড়ে না যায়, মিডিয়াম ফ্লেমে। কাঁচা লঙ্কাগুলোকে আমি ফাটিয়ে দিয়ে দেবো। ফাটানোর কারণটা হচ্ছে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার মাংসতে যাবে। দিয়ে আমি নাড়িয়ে দেবো। পেঁয়াজ দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে। এবারে এতে আমি এখানে কেটে রাখা আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো।
দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবে। দেখো ভালো করে এইটা পেস্ট দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবারে মাটনের যে স্টকটা আমার কাছে আছে, এই স্টক থেকে এক হাতা আমি তুলবো, তুলে এইখানে দিয়ে দেবো সব। দিয়ে আবার এটাকে সুন্দর করে মিক্স করতে থাকবো হবে, যাতে তলাতে কোনো রকমভাবে বার্ন না হয়ে যায়। হ্যাঁ, যেটা বলার ছিল, এক হাতা স্টক আমার দেখলাম ঠিক সাফিসিয়েন্ট মনে হলো না, তো আমি আরেক হাতা স্টক এখান থেকে তুলে দেবো। এটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। দিয়ে একটু করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। মশলাটা মোটামুটি নাড়াচাড়া করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এবার এখানে দিয়ে দেবো হলুদ এক চামচ, গুঁড়ো লঙ্কা এক চামচ, এরপর জিরে নেব এক চামচের থেকে একটু কম, আর ধনে এক চামচ পুরো ভর্তি দিয়ে এবারে এখান থেকে আবার একটু মাটনের স্টক তুলব, তুলে এখানে দেব, দিয়ে সুন্দর করে এই মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটার মধ্যে আমি আমার ফেটিয়ে রাখা দই, তার সাথে একটু নুন দিয়ে দইটা ফেটিয়ে নিয়েছি আমি, এটা আমি এখানে মিক্স করে নেব। এখানে দেখতে পাচ্ছ মশলা আমার একদম কষে গেছে, একদম লালচে লালচে হয়ে এসছে। এবার এখানে আমি এখানে করে রাখা বয়েল করে রাখা মাটনটাকে দিয়ে দেবো, তারপর দেখাচ্ছি তোমার। এবারে সব মটন এখানে দেওয়া হয়ে গেছে। এবার এটা ফুটবে আর আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণ, যতক্ষণ না এটা পুরো প্রিপারেশনটা আমার রেডি হচ্ছে। এর মধ্যে দশ মিনিট অন্তর অন্তর ঢাকনা তুলে দেখবো এটার কী কন্ডিশন হয়েছে, সেই অনুযায়ী আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, দিয়ে আবার চাপা দিয়ে দেবো।
এই দেখো মাটনের ঢাকনা তুলে দেখলাম, এখন মাটন মোটামুটি এরকম কন্ডিশানে এসছে, মনে তো হচ্ছে দেখে কালারটা ঠিকঠাক এসছে। এবার টেস্ট করে দেখব, যদি না মনে হয় যে মানে আমার যেটা আমি চাইছি আমার ডিজায়ার যদি সেরকম না আসে, তাহলে আরও খানিকক্ষণ অল্প জল দিয়ে চাপা দিয়ে রাখবো। এখন টেস্ট করে দেখা যাক। এই আমাদের মাটন পুরো কমপ্লিট হয়ে গেছে, যেটা আমি চাইছিলাম এক্স্যাক্টলি সেটাই হয়েছে। শুধু এবার একটু টেস্ট করে দেখে নেবো মজা করে, একদম পারফেক্ট। এবারে ভাত আর মাটন নিয়ে নিয়েছি, একদম সিম্পল খাওয়া দাওয়া, কারণ ভাতের সাথে গরম ভাত আর এইরকম মাটন পেলে আর কিছু বাঙালি চায় না, ব্যাস পরিষ্কার পাতি বাংলা ভাত। এবারে খেয়ে দেখ কেমন হয়েছে। প্রচণ্ড গরম, কিন্তু তাও টেস্ট করে তো জানাতেই হবে। একদম এক্স্যাক্টলি ফাটাফাটি হয়েছে, সব কিছু কমপ্লিট, নুন টুন যতটা কষানোর দরকার ছিল ততটাই। অ্যান্ড এটা সব থেকে গুড পার্ট is, ভাত দিয়েও তোমাদের এটা ভালো লাগবে। তোমরা যদি লুচি বা পরোটা দিয়ে খাও বা নান দিয়ে, সেটাও কিন্তু এর সাথে একদম এক্স্যাক্টলি পারফেক্টলি ম্যাচড। তো এটা করে আমাকে জানিও, আমরা ততক্ষণে খেয়ে নিই।
খেতে খেতে আরেকবার চলে এলাম। জাস্ট দেখো তেল আর মশলার কম্বিনেশনটা, পুরো Golbari র কষা মাংস মনে হচ্ছে না বানিয়ে ফেলেছি।